আফ্রিকার দেশ গিনির দ্বিতীয় বৃহত্তম শহর এনজেরেকোরে একটি ফুটবল ম্যাচে ভয়াবহ সংঘর্ষের জেরে পদদলিত হয়ে ৫৬ জনের মৃত্যু হয়েছে। ঘটনাটি শুধু গিনি নয়, পুরো বিশ্বে শোক ও উদ্বেগ সৃষ্টি করেছে। রেফারির একটি বিতর্কিত সিদ্ধান্ত ঘিরে উত্তেজনার সূত্রপাত হয়। খেলা চলাকালে সমর্থকরা গ্যালারি থেকে নেমে এসে মাঠে প্রবেশ করে এবং একে অপরের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। রেফারির দিকে পাথর নিক্ষেপ করা হয়, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। সংঘর্ষটি মাঠের বাইরে স্টেডিয়ামের আশেপাশেও ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করলে উত্তেজিত জনতা পাল্টা আক্রমণ চালিয়ে একটি থানায় আগুন ধরিয়ে দেয়। এই সংঘর্ষ এবং অগ্নিকাণ্ড পরিস্থিতিকে আরও অশান্ত করে তোলে। গিনির প্রধানমন্ত্রী আমাদু ওরিবা এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি ফেসবুকে এক পোস্টে লিখেছেন, লাবে এবং এনজেরেকোর দলের মধ্যে ম্যাচে ঘটে যাওয়া এই ঘটনার জন্য গভীর দুঃখ প্রকাশ করছি। সরকারের পক্ষ থেকে আহতদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে সব ধরনের সহযোগিতা করা হচ্ছে। এই ম্যাচটি গিনির সামরিক শাসক মামাদি দম্বুয়ার সম্মানে আয়োজিত একটি টুর্নামেন্টের অংশ ছিল। ২০২১ সালের একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করার পর দম্বুয়া নিজেকে প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেন। এই ছিল আজকের ভিডিও। ফুটবল দুনিয়ার সকল খবর সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।